এটা কি মনিটর একটু দেওয়া যায় না দাদা? বাস চলবে। কারণ হলো আমার এক মিয়া ভাই এখানে যে ক্যামেরা ধরে রাখছে, সে বলতেছে সুমন ভাই আমার একটা যন্ত্র অনেক ভালো লাগে, কি যন্ত্রটা কি? তো সে আমাকে ইউটিউব থেকে দেখাইলো যে এই যন্ত্রটা। তো আমি কইছি ভাই এই যন্ত্রটা আমি নেওয়ার চিন্তা ভাবনা আছে, আমি সিজনে নেব যখন গান চালু হবে শীতের মধ্যে। কয় ভাই আপনার নিতে হইব না, যেটা সত্য কথা যে আপনার নিতে হইব না, আমি আপনার এটা গিফট করব। তো সে আমারে কালকে নিয়ে গেছে ঢাকায়, ঢাকা নিয়ে তারপরে এই যন্ত্রটা আমাকে সে গিফট করছে, উপহার দিছে আমার নিলয় ভাই, দাদা ভাই। তো এই জন্য দাঁড়াইছি, সে বলছে একটু তো বাজায় শোনাইতে হয়, এই জন্য এটা নিয়ে দাঁড়াইছি। তো ভুল ভ্রান্তি হইতে পারে, নতুন হাত তো, যেই কোনো জিনিস নতুন হইলে এটা আসতে একটু সময় লাগে, ভুল ভ্রান্তি সকলে মার্জনা করবেন। অতি চমৎকার।